নমস্কার বন্ধুরা, রথযাত্রা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ এটা অন্য ধরনের একটা ভিডিওতে চলেছে। আমরা ছোটবেলায় দেখতাম বাবারা রথে যায়, রথে গিয়ে খাসি মাংস কিনে আনতো। এখানেতে যেথায় রথ হয় সব রথেতেই খাসি কাটা হয়। অনেক জায়গায় তো অনেক রকম রীতি রেওয়াজ আছে, কিন্তু আমাদের এখানে রথের মধ্যেই, মেলার মধ্যেই খাসি মাংস কাটা হয় এবং দুধারেতেই দোকান বসে, প্রচুর দোকান, মানে প্রায় 5-7টা দোকান শুধু রথের মেলাতেই আপনি দেখতে পাবেন। কিভাবে আমাদের মাংস বিক্রি হয় রথের মেলায় বা রথটা আমাদের পুরোটাই ঘুরে দেখাবো। আজকেও আমরা যাচ্ছি, সেই রথ থেকে খাসি মাংস কিনে নিয়ে আসবো আর সন্ধ্যের সময় রান্নাটা হবে। আমাদের এখানে পাড়াতে সবাই মোটামুটি আশেপাশে যত বাড়ি আছে সন্ধ্যের সময় খাসি মাংস রান্না করে। চলুন আপনাদেরকে রথের মেলাটা ঘুরিয়ে দেখাবো, সঙ্গে আমরা খাসি মাংস কিনবো। বাবারা তো আগে যেত, আজ এখন আমি যাচ্ছি, বাবার বয়স হয়ে গেছে। সঙ্গে আমাদের আজকে সন্ধ্যে রেসিপি কিন্তু khashir mangsher jhol আর গরম গরম ভাত। আমাদের আশেপাশের সব ফ্যামিলিতে মোটামুটি আজকে খাসি মাংস হবে। তা চলুন মেলায় যাওয়া যাক।
এখনো সেরকম ভাবে ভিড় হয়নি, কারণ আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। এসে কিনে দেবো, চলো।
প্রচুর গরম,
ওইখানে ভিড় ভাট্টার মধ্যে ছিলাম বলে এত গরম। উল্টো রথে এসে ভালোভাবে ঘুরে।
এসে ঘুরে যাবো। এখন আপাতত মাংসটা কিনে নিই, চলো।
ফুচকা খাও, ফুচকা। মেলা ঘাটে যেথায় যাও ফুচকা না খেলে হবে না। এই যে উনানে ভাত বসিয়ে দিয়েছি, আর মা এদিকে সবজিগুলো কাটাকুটি করবে। চালটা ধুয়ে নি, তারপরে মাংস হবে। আর আজকে মাংসটা একদম ঘরোয়া মশলা দিয়ে হালকা পাতলা আলু দিয়ে ঝোল করব, তার সাথে ভাত। আজকে একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে।
এইটা এবার তুমি ওই আর পারেনি পারেনি পারেনি,
মাংস আর খেতে হবে নি, খাসি মাংস আর টমেটো দেওয়া হবে নি। যা দলকি ফেলতেছে তোমরা। দিয়ে কোথায় গেল? দিয়ে
ছাড়াও ছাড়াও হাত, যা যা
দেখো দেখো। চলো, তুমি কি খেলনা কিনেছো রথের মেলা দিয়ে দেখাও তো। 1 কেজি খাসির মাংস নিয়ে আসা হয়েছে, আর রথের মেলার খাসির মাংসটা শুধু দেখুন, এই দেখুন,
দিয়া না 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 না।
এই দেখুন মাংসটা দেখেছেন, বেশিরভাগ একদম সলিড পিস আছে, মানে কাটা সমেত মাংস আর কি। আর এই মাংসগুলো আমরা খেতে বেশি ভালোবাসি। সাঁড়াশি দিয়ে টমেটো ধরছে, টমেটোটার কিছু থাকবে। মাংসটাকে এবার জল দিয়ে ধুয়ে নেব।
বিরাট আলু এসছে খাসি মাংসের জন্য, বড় বড় পিস হবে।
একটু বড় বড় করেই কাটবে। হ্যাঁ, খাসি মাংসটা একটু বড় বড় করে না আলু দিলে খেতে ভালো লাগে।
খাসি মাংসের জন্য এইরকম বড় বড় পিস করে আলু কেটে নিয়েছি।
কি দিয়ে দিচ্ছে? লঙ্কা পাতা, এখানে লঙ্কা গাছ আছে, লঙ্কা পাতা, ঝাল ঝাল হবে। রথে আজকে সবাই মাংস কিনতেছে।
হ্যাঁ, আজকে রথের বাজারে তো সবাইদের মাংস হয়।
আপনারা হয়তো ভাবছেন যে রথের দিনে আমরা মাংস খাচ্ছি, কিন্তু না, আমাদের এখানে এইটাই চল আছে আর কি। সব রথের মেলা দেখতে যাবে, মেলা দেখে আসার পথে খাসি মাংস কিনে আনবে। দুপাশে মানে দেখেছেন তো আপনারা যে কত খাসি মাংস ঝুলছে। আলু তুলছে, কত জল তুলতেছে দেখো না।
আমার আলু তোলার লোক এসে গেছে, কতবার আলু ফেলাবে জলেতে, আবার তুলবে।
মাংসটাকে এবার ম্যারিনেশন করে নেব।
হয়ে গেছে আমার আলু ধোয়া হয়ে গেছে। আর জলটা কিরকম ছিটকচ্ছে,
অতটাই মজা, সারাদিন জল ঘাটতেছি। মাংসের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার সবকিছু খুব ভালো করে মাখিয়ে নেবো।
কত পেঁয়াজ গালে দিয়ে দিল।
কাঁচা পেঁয়াজকে কেমন খাচ্ছে দেখো না। ন্যাম ন্যাম ন্যাম।
মাকে হাঁড়ি দিয়ে দাও। আলুগুলোকে আমার মাটিতে ফেলে নি। দাও দাও, I remote নিয়ে সেই টিভি দেখতেছি। হ্যাঁ, তুমি দিয়ে দিবে?
আমার সব খালি আমার, আমারটা শিখেছে
না না, আমি দেবো এটা বলতে পারিনি, আমি বলতে পারিনি আমার।
আমার। হ্যাঁ মাম্মি,
মাম্মি হাত ছিটে দি, হাত ছিটে দি। সরো সরো সরো। ওরে বাবারে, আমি করে দিই, আমি করে দিই। দাঁড়াও, পড়ে গেলে আর খাওয়া যাবে নি। দেখি আমি, দেখি আমি একবার দেখি। বানাবো, হয়ে গেছে, আর দেখতে হবে না। ঠিক আছে, চুটিয়ে গেলে তো।
এটা কেন বকেছিলাম বলে ওই জন্য হাম্পিটা দিয়ে গেল। কালকে এরকম হাত বেঁধে দিয়েছি গামছা দিয়ে, দিয়ে আমাকে গিয়ে ওর ঠামি হাত খুলে দিয়েছে, আমাকে গিয়ে জড়িয়ে ধরতেছে, যে আদর করতেছে।
আমাকে দিবে নি, আমাকে দিবে নি, আমাকে দিবে নি।
ও জানে যে আমাকে বকেছে।
সেই হুকটা কেমন করে আদর করতেছিল, হাম খাচ্ছিল, ওই বলো।
বাবা,
এবার রসুনটা বেটে নেবো।
আজকে মাংসর আলু ভাজবো নি, প্রথমেই আগে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে নিয়েছি তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা।
এবার দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। রসুনটাকে আগে থেকে একটু ভেজে নিলে তাহলে কাঁচা গন্ধটা থাকে না। খেলনা নিয়ে এসছো?
এই আসনে বসো, আসনে বসে
হ্যাঁ,
না, এখানে বসো। এই বাবা, কি খেলনা এটা? দুই। দুই। কি খেলনা? দুই।
গাড়ি গাড়ি।
ওয়া,
ওয়াও! পেঁয়াজের সাথে রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি।
দাও আমি করে দিয়ে দিই।
এবার দিয়ে দেবো আদা বাটা।
এই
আজকে মাংসের ঝোলটা আমরা যেমন অন্যান্য বছর করে থাকি একদম সাদা মাটা, আদা রসুন লঙ্কা হলুদ দিয়ে পাতলা ঝোল, সেইভাবে কিন্তু আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, এগুলো করে দেবো। হ্যাঁ, এই হ্যাঁ, ঘুরো ঘুরো।
কোথায় যাবে বাবা? তারাপীঠ? হ্যাঁ না মায়াপুর? সবকিছু মশলা ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে মশলাটাকে একটু নেড়ে নিয়েছি। এবার ম্যারিনেশন করা খাসির মাংসটা দিয়ে দেবো। মাংসটাকে এবার ধীরে ধীরে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। পড়াশোনা হয়ে গেল, ব্যাগ নিয়ে এবার ঘর যাচ্ছে। কালকে সকাল থেকে আবার স্কুল। এই দেখুন মাংস থেকে কতটা খালি জল বেরিয়েছে শুধু দেখুন। এই যে মাংসের জলটাতে যত ধীরে ধীরে ঢাকা দিয়ে কষবো মাংসটাও সেদ্ধ হয়ে যাবে আর জলটাও কিন্তু অনেকটাই মরে যাবে। এবার কেটে রাখা আলু আর টমেটোটা দিয়ে দেবো। উফ, খাসি মাংস যা সেন্ট উঠেছে। এই রথের দিনে কিন্তু রাত্রেবেলা আমাদের আশেপাশে প্রত্যেকটা বাড়িতেই খাসি মাংস হচ্ছে। যাদের বাড়িতেই যা হবে খাসি মাংসের ঝোল আর ভাত, ভাত বা রুটি। পাপা আবার গাড়ি নিয়ে এসছো? চলে চলো চাবি খুলে দেবো, এসো এসো আমার কাছে এসো। এই হাতটাতে এইখানে ঢুকাতে হবে, টাইট। নাও। আবার জুতো পরেছে, নতুন জুতো। আগে অ বলতে হয়, দুই বলে হ হ সই।
দুই। ওই।
আলুটা দেওয়ার পরে তো মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার গরম মশলা বাটাটা দিয়ে দেবো। মাংসের কালারটা শুধু দেখুন কত সুন্দর হয়েছে। আবার কিছুটা সময় ঢাকা দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। দারুণ সেন্ট উঠেছে। এই দেখুন মাংস কষার কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। আজকে আমাদের কিন্তু খাসি মাংসের একদম লাল লাল পাতলা ঝোল হয়েছে, তার জন্যই কিন্তু বেশি করে জল দিয়েছি। মাংসটাকে এবার ঢাকা দিয়ে অল্প আছে ধীরে ধীরে সেদ্ধ করে নেব। মেয়ে তো চারদিকে খেলনা ছড়িয়ে চলে গেছে, সব গুছিয়ে নি। আর এদিকে মাংস হয়ে গেলে এবার সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। ধীরে ধীরে তো খাসির মাংসটাকে সময় ধরে সিদ্ধ করেছি যাতে ভালোভাবে নরম হয়। এবার খুলে দেখি। ও এই দেখুন আলু মাংস সবকিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। গরম গরম খাসি মাংসের ঝোল, পাতলা ঝোল। উফ, যা সুন্দর সেন্ট উঠেছে। পাপা আসন নিয়ে এসো। এবার জায়গাটা পরিষ্কার করে নেব।
হ্যাঁ বেশি বেলা।
আজকে আমার দাদা এসেছে, সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ বিছাও না তুমি, ও পারোনি।
চলো চলো চলো। হ্যাঁ আসুন বিছু। পাপা বসবে তো তুমি?
তোমার তো আজকে মাংস হয়নি, কি হবে তাহলে?
গরম গরম খাসি মাংসের ঝোল।
এই হাতে হাতে
মামু মাংস দেওয়া হবে না তোমায়।
আচ্ছা ঠিক আছে।
মামু
নিজে নেয়, নিজেকে দেয়া,
ও লেবু নিচ্ছে।
তোমাকে দেওয়া হবে না।
দেয়া হয়নি।
ও তোমরা লেবু দেয়নি? ও দারুণ সেন্ট উঠেছে গো।
লবণ নেই।
একটু লবণ দাও দেখি।
আচ্ছা,
দোকানদার বলেছিল কিন্তু, হ্যাঁ খুব ভালো মাংস হবে।
মাংসটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। মামু বাঁহাতে খেতে নেই মামু, ডানটা খেয়ে নাও।
স্বাদটা কেমন বল?
যে দোকানটাতে মাংসটা নিয়েছি দোকানদারও বলেছে, বলে মাংসটা নিয়ে যাও দারুণ হবে।
সব রকম মিশিয়ে আছে তো, চর্বি, মাংস, হাড়।
হ্যাঁ সব দেখে দেখেই দিয়েছে, মানে দু জায়গা থেকে মাংস দিয়েছে, একদম কোষ মাংস। ও কি গরম, দারুণ হয়েছে, দারুণ।
বনেরাতে এত ভালো খাসি মাংসের ঝোল এই প্রথম খাচ্ছি।
ওকে প্রতিবারই বলা হয় যে চলাই, খালি বলবে যে ভালো মন্দ রান্না করে তুই খেয়ে নিয়েছিস, আমাকে ডাকলি নি। ও নিজেই আসেনি, সময় পাইনি বলে। আজকে এসেছে।
কারণ আমাদের প্রত্যেকবার এই রথ, ফেরতি রথ বলুন বা সোজা রথ বলুন,
খাসি মাংস হবে।
খাসি মাংস হবে। আমাদের নয়, আমাদের আশেপাশে সব পাড়ায় বলুন বা আমাদের শ্যামপুর থানার মধ্যে বলুন, প্রায় বাড়িতেই কিন্তু রথের দিনে মাংস হয়।
দাদা আমাদের এখানেও হতো বল।
আরে ঝোল দাও, বাস বাস বাস।
মা কি দেবো?
না, রান্নাটা ভালো হয়েছে,
না, আমার এখন কিছু দিতে নেই।
ভালো হয়েছে।
তুমি যে দোকান থেকে মাংস নিতে, তারই ছেলের দোকান থেকে আমরা মাংস নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। ও
না, আমরা মাংস প্রত্যেকবারই ভালো দেয়।
khashir mangsher jhol আবার গরম গরম না খেলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
হ্যাঁ, একটু ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। ও
গরমও চাই নরমও চাই, একটু নরম নরম হলে ঝোলটা বেশি মাখানো যাবে, পাতলা ঝোল।
হুম হুম
না না, রান্না ভালোই।
এত ভালো রান্না যে বোন পারে আমি তো জানি না।
হুম।
হ্যাঁ,
অন্যান্য দিন তো বাবা মা খেয়ে খুবই ভালো বলে, আজকে দাদা তো খেয়ে খুবই ভালো বলছে। আর আমার রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন কেমন হয়েছে খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
কোনো বিকল্প নেই।
বোন রান্না করছে বলে কি বলতেছ নাকি?
না না, সেরকম কিছু না, সত্যি খুব ভালো হয়েছে। আমি তো পুরো পাত পরিষ্কার করে খেয়ে নিয়েছি।
আর একটু ভাত দাও।
আর একটু দিই অল্প, তার ভাত মানে ভাত পুরো পরিষ্কার।
এত সুন্দর রান্না হয়েছে।
না, মাংসটাও ভালোই দিয়েছে দোকানদার, তাই না? সব রকম পাইলে দিয়েছে।
মামুকে দিয়ে।
আপনারা সবাই একটু আমার পাশে থাকবেন, আমি আরো নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আর এইভাবেই কিন্তু labanir rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
ভালো লাগবে না, লাগবে।
সব পরিষ্কার হয়ে গেছে।
মামু, তোমার ভাগের আমি এটা খেয়ে নিই। মামু।